এক দুপুরের দোকানের সামনে একটি জীর্ণ জামার ভিক্ষুক এলো। দোকানদার চোখের কোণ দিয়ে তাকাল। ভিক্ষুক চুপচাপ দাঁড়িয়ে টাকা চাইল। দোকানদার অবজ্ঞার সঙ্গে তাকাল। দোকানদার গর্জে বলল, ছেলে, এখানে দাঁড়ানো বন্ধ কর। ভিক্ষুক একটু পিছনে সরল, তবুও সে শান্ত মনে দাঁড়াল। দোকানদার ভাবল, এরা সব একই রকম। ভিক্ষুক চুপচাপ ঘুরে দাঁড়াল। দোকানদারের অবজ্ঞা চোখে পড়ল। দোকানদার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারল না। সে তাড়িয়ে দিল ভিক্ষুককে। ভিক্ষুক কিছু বলল না। সে ধীরে ধীরে দোকান থেকে দূরে গেল। দোকানদার মনে মনে হাসল, চোখের মশকরা সবাই বোঝে। কিন্তু ভিক্ষুকের পকেটে কিছু চকচকে বস্তু ছিল। ভিক্ষুক ধীরে ধীরে রাস্তার কোণে গেল। কেউ কিছু বুঝতেই পারল না। দোকানদারের মন চিন্তায় পড়ল। কিছু একটা অস্বাভাবিক মনে হল। ভিক্ষুক একটি সাদা কার্ড বের করল। কার্ডে লেখা ছিল, কোটি টাকার সঞ্চয়ের পরিচয়। দোকানদার অবাক হয়ে দাঁড়াল, চোখ বড় হয়ে গেল। ভিক্ষুক ধীরে ধীরে হাসল, সবে বাহ্যিক চেহারায় বোঝা যায় না। দোকানদারের মন খারাপ হয়ে গেল। সে ভাবল, আমি কি ভুল করলাম? ভিক্ষুক গাড়ি ভাড়া করে শহরে চলে গেল। দোকানদার হতবাক হয়ে তাকাল। দোকানদার বাইরে বের হয়ে দেখল, গাড়ির নম্বর বিলিয়ন টাকার মালিকের শোরুমের মতো। ততক্ষণে গ্রাহকরা হেসে উঠল, ভিক্ষুককে তাড়িয়েছিল। দোকানদার অবশেষে বুঝল, চোখের মশকরা সবসময় নির্ভরযোগ্য নয়। দোকানদারের হাত কাঁপতে লাগল। সে ভাবল, আমি কি ভয়ঙ্কর ভুল করলাম? ভিক্ষুক ধীরে ধীরে রাস্তা পার হল, গাড়িতে উঠে শহরের দিকে গেল। দোকানদার ভাবল, আমি কিভাবে ক্ষমা চাইব তাকে? গ্রাহকরা বিস্মিত হয়ে বলল, ওই দেখো, সে কোটি টাকার মালিক। দোকানদারের মুখ লাল হয়ে গেল লজ্জায়। সে মনে মনে বলল, আমি কি সত্যিই ভুল করেছি? ভিক্ষুকের গাড়ি ধীরে ধীরে দূরে গেল। রাস্তার ধুলো উড়ে গেল। দোকানদারের চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল। গ্রাহকরা হেসে বলল, ভিক্ষুককে আমরা তাড়িয়েছিলাম। দোকানদার চুপচাপ দাঁড়াল, মাথা নিচু করল। ভিক্ষুকের গাড়ি ধীরে ধীরে শহরের পথে চলল। দোকানদার ভাবল, মানুষের আসল পরিচয় বাহিরে বোঝা যায় না। গ্রাহকরা সবাই বিস্মিত হয়ে তাকাল। দোকানদারের হৃদয় ব্যথিত হল। সে মনে মনে বলল, আমি কখনো কাউকে ছোট করে দেখব না। ভিক্ষুক ধীরে ধীরে শহরের গলিতে মিলিয়ে গেল। দোকানদার অনুশোচনায় কাঁপতে লাগল। গ্রাহকরা তাকে দেখিয়ে হাসল, সত্যিই কোটি টাকার মালিক। দোকানদারের মুখ লজ্জা আর প্রশান্তি মিশিয়ে পূর্ণ। দোকানদার বুঝল, অপমানের ফল ভোগ করতে হবে। দোকানদার রাতে ঘুমোতে পারল না। সে ভাবছিল, আমি কিভাবে এমন ভুল করতে পারি? পরদিন সকালে সে দোকান খোলার আগে ধ্যান করল।
গ্রামবাসী চোখে পড়ল তার চিন্তিত ভাব। তারা বলল, কি হয়েছে? দোকানদার নিজেই বলতে লাগল, আমি ভুল করেছি, আমি তাকে তাড়িয়েছি। গ্রামবাসী অবাক হয়ে তাকাল। কেউ বলল, তুমি কি বুঝতে পেরেছ? দোকানদার মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি বোঝার চেষ্টা করছি। ভিক্ষুক শহরের পথে ধীরে ধীরে চলে গেল। দোকানদারের চোখ তাকে খুঁজে বেড়াল। দোকানদার মনে করল, চেহারার দিকে দেখলে ভুল হয়। গ্রাহকরা ধীরে ধীরে দোকানে আসতে লাগল। সবাই বিস্ময় প্রকাশ করল। দোকানদার স্বর নিয়ন্ত্রণ করতে পারল না। সে মনে মনে বলল, আমি কি সত্যিই ভুল করেছি? ভিক্ষুক গাড়িতে ধীরে ধীরে শহরের ভেতরে প্রবেশ করল। দোকানদার চুপচাপ দাঁড়াল। হৃদয় অনুশোচনা ভরে গেল। গ্রাহকরা একে অপরকে বলল, সত্যি কোটি টাকার মালিক। দোকানদারের চোখে পানি জমে এলো। সে বুঝল অপমানের মূল্য কি। সে নিজেকে সামলাতে পারল না, হাত মিলিয়ে ক্ষমা চাইতে চাইল। ভিক্ষুক গাড়ি থেকে একবার হেসে তাকাল, চোখে প্রজ্ঞার ঝিলিক। গ্রামবাসী সবাই চুপ দেখছিলেন দোকানদারের অনুশোচনা। দোকানদার মনে করল, মানুষকে ছোট করে দেখলে লজ্জা পেতে হয়। গ্রাহকরা ধীরে ধীরে হাসল, সত্যি অবিশ্বাস্য। দোকানদার বুঝল, চোখে দেখলে সব বোঝা যায় না। ভিক্ষুকের অন্তর বড় ছিল। দোকানদার প্রতিদিন সকালে দোকান খোলার আগে ধ্যান করতে শুরু করল। গ্রামবাসী দেখল সে বদলে গেছে, সকলের প্রতি বিনয়ী হয়ে উঠেছে। ভিক্ষুকের গাড়ি শহরের পথে ধীরে ধীরে চলল। দোকানদার ভাবল, মানুষের প্রকৃত পরিচয় বাহ্যিক নয়। গ্রাহকরা ধীরে ধীরে দোকানে আসতে শুরু করল। সকলের মুখে বিস্ময় আর মুগ্ধতা। দোকানদার মনে করল, আমি আরও বিনয়ী হই। ভিক্ষুকের গাড়ি শহরের বাইরে চলে গেল। দোকানদারের মনে শক্তি জেগে উঠল। সে ঠিক করল, কাউকে ছোট করে দেখবে না। গ্রামবাসী তার পরিবর্তন লক্ষ্য করল। সকলের চোখে সম্মান জেগে উঠল। দোকানদার বুঝল, সত্যিকারের ধন হল সম্মান। ভিক্ষুক কখনো তার সঙ্গে কথা বলল না, শুধু হাসি দিয়ে চলে গেল। দোকানদার বুঝল, অন্তর বড় হলে বাহ্যিক চেহারা কিছু নয়। গ্রামবাসীও ধীরে ধীরে জীবন শিক্ষা নিতে লাগল। দোকানদার সব সময় ধৈর্য ধরে কাজ করল। গ্রামবাসী তাকে এখন শিক্ষক মনে করল। ভিক্ষুকের প্রজ্ঞা গ্রামের মানুষকে স্পর্শ করল। দোকানদার ধীরে ধীরে সব ভুল ভুলে শিখতে লাগল। গ্রাম ও শহরের মানুষ ধীরে ধীরে ভিক্ষুকের শিক্ষা অনুভব করল। দোকানদারের মুখে শান্তি আর আনন্দ। সে বুঝল, সম্মানই প্রকৃত ধন। ভিক্ষুকের প্রভাব গ্রামের চারপাশে ছড়িয়ে গেল। সকলেই বিনয়ী ও শিক্ষিত হয়ে উঠল। দোকানদারের চোখে আনন্দ ও প্রশান্তি। সে জানল, শিক্ষা কখনো শেষ হয় না।
দোকানদার প্রতিদিন ভোরে ধ্যান শুরু করল। তার মনে শান্তি বেড়ে গেল। গ্রামবাসী দেখল সে ভিন্ন হয়ে গেছে। সবাই তাকে শ্রদ্ধার চোখে দেখল। ভিক্ষুক ধীরে ধীরে শহরের পথে গাড়ি নিয়ে চলল। দোকানদার বুঝল, চেহারা সবসময় মানুষকে বোঝায় না। গ্রাহকরা আবার দোকানে আসতে লাগল। সকলের মুখে বিস্ময়। দোকানদার ধীরে ধীরে আরও বিনয়ী হয়ে উঠল। ভিক্ষুক শহরের বাইরে চলে গেল। দোকানদার জানল, তার শিক্ষা শেষ নয়। গ্রামবাসী তার পরিবর্তন লক্ষ্য করল। সকলের চোখে সম্মান জেগে উঠল। দোকানদার বুঝল, প্রকৃত ধন হল সম্মান। ভিক্ষুক কোনো কথা বলল না, শুধু হাসি মুখে গাড়ি চালিয়ে গেল। দোকানদার বুঝল, অন্তরের বড়ি সবকিছুকে প্রভাবিত করে। গ্রামবাসীও ধীরে ধীরে শিক্ষা গ্রহণ করল। দোকানদার সবসময় ধৈর্য ধরে কাজ করল। গ্রামবাসী তাকে এখন শিক্ষক মনে করল। ভিক্ষুকের প্রভাব পুরো গ্রামের মানুষকে ছুঁয়ে গেল। দোকানদার ধীরে ধীরে সব ভুল ভুলে শিখতে লাগল। গ্রাম ও শহরের মানুষ ধীরে ধীরে ভিক্ষুকের শিক্ষা উপলব্ধি করল। দোকানদারের মুখে শান্তি ও আনন্দ। সে বুঝল, সম্মানই প্রকৃত ধন। ভিক্ষুকের প্রভাব গ্রামের চারপাশে ছড়িয়ে গেল। সকলেই বিনয়ী ও শিক্ষিত হয়ে উঠল। দোকানদারের চোখে আনন্দ ও প্রশান্তি। সে জানল, শিক্ষা কখনো শেষ হয় না। গ্রাম ও শহরের মানুষও এখন ধৈর্য ও বিনয়ী হয়ে উঠল। দোকানদারের মন খুশি। সে জানল, সত্যিকারের ধন হল মানবতা। ভিক্ষুক আর কাউকে বিরক্ত করল না, শুধু হাসি মুখে গাড়ি চালিয়ে চলে গেল। দোকানদার বুঝল, মানুষকে কখনো ছোট করে দেখার সুযোগ নেই। গ্রামবাসীও তার শিক্ষা গ্রহণ করল। সকলেই বিনয়ী ও সম্মানজনক হয়ে উঠল। দোকানদার প্রতিদিন ধৈর্য ধরে কাজ করল। সে সম্পূর্ণ পরিবর্তিত। শেষে সব গ্রাম ও শহরের মানুষ শিক্ষিত, বিনয়ী ও শান্ত। ভিক্ষুকের শিক্ষা চিরকাল ছড়িয়ে রইল। দোকানদারের চোখে আনন্দ ও প্রশান্তি। গ্রামবাসীও এখন ধৈর্যশীল ও বিনয়ী। দোকানদার জানল, প্রকৃত ধন হল মানবতা ও সম্মান। ভিক্ষুক আর কারো দৃষ্টিতে আসল না, শুধু তার শিক্ষা ছড়িয়ে গেল। দোকানদার বুঝল, মানুষকে ছোট করে দেখার কোনো অধিকার নেই। গ্রামবাসীও শিক্ষা গ্রহণ করল। সকলেই বিনয়ী ও শ্রদ্ধাশীল। দোকানদার প্রতিদিন ধৈর্য ধরে কাজ করল। সে সম্পূর্ণ পরিবর্তিত। শেষে সব গ্রাম ও শহরের মানুষ শিক্ষিত, বিনয়ী ও শান্ত। ভিক্ষুকের শিক্ষা চিরকাল ছড়িয়ে রইল।